পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেবে আর এক মাসের মতো বাকি আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই ভিডিওতে মডেল কোশ্চেন পেপার অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্সের প্রথম সেট নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন এই চারটে বিষয় নিয়ে আলোচনা করি তোমাদের ক্লাস ইলেভেন, টুয়েলভ এবং গ্র্যাজুয়েশনের। কাজেই ইতিপূর্বে আমরা যে অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো সেগুলো আমরা প্রায় কমপ্লিট করে এসেছি। এখন আমরা মডেল সেটগুলো দিচ্ছি। তোমরা অবশ্যই, আগেও বলেছি, তোমরা কিন্তু অবশ্যই একটি খাতায় লিখে নেবে এবং খাতাটা কিন্তু রোজ পড়বে, কারণ যেহেতু অবজেক্টিভের উপর পরীক্ষা হবে। তোমরা জানো ফার্স্ট সেমিস্টার যে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে তার মধ্যে দশ নম্বর প্রজেক্ট আর বাকি চল্লিশ নম্বর কিন্তু তোমাদের স্কুলেই পরীক্ষা হবে। তোমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা প্রশ্ন করবেন। সাধারণত যে বইটি পাঠ্য বিদ্যালয় তোমাদের সাধারণভাবে সেই বই থেকে কিন্তু প্রশ্ন হবে এবং শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাই খাতা দেখবেন, অর্থাৎ ব্যাপারটা অনেক ঘরে। কিন্তু থার্ড বা ফোর্থ সেমিস্টার থার্ড বা ফোর্থ সেমিস্টার সেটা হবে না। যাই হোক, তা তোমাদের ভালো নাম্বার পেতে গেলে অবজেক্টিভগুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সাতরা, রায়মার্টিন, ছায়া এই বইগুলো, এছাড়া আরও কিছু তথ্য থেকে আমরা কিন্তু অবজেক্টিভ সংগ্রহ করে দিয়েছি, তোমরা দেখেছো, এবং যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো স্টার দেওয়া। তার কথা না বাড়িয়ে চলো pol science model question set ওয়ানটা আমরা শুরু করি। দেখতেই পাচ্ছ পরিষ্কার লেখা আছে এবং দাগ দেওয়া আছে, তোমরা কিন্তু অবশ্যই একটি খাতায় লিখে নেবে, কারণ তা না লিখলে কিন্তু তোমাদের এগুলো মনে থাকবে না। এবং যত পারবে অবজেক্টিভ যেহেতু তোমরা কিন্তু অনবরত মুখস্থ করে যাবে, কারণ রোজ রিভাইজ দেবে, এর বিকল্প কিন্তু নেই। এবং তোমরা জানো আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের জন্য ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে বলছে, যেইভাবে নির্দেশ দিচ্ছে, আমরা কিন্তু সেইভাবেই তোমাদের সামনে বিভিন্ন জিনিস তুলে ধরছি। বিভিন্ন জিনিস বলতে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশান। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যদি কোনো রকম নোটিফিকেশান বা কোনো কিছু তথ্য জানায় তোমাদের, সেটাও আমরা কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি, কারণ আমরা চাই যাতে তোমরা সব কিছুটা জানতে পারো, কবে কি করতে হবে না করতে হবে। এবং আমরা তোমাদের সামনে যে এমসিকিউটা কী করে ফিল আপ করতে হয়, অর্থাৎ ওএমআর শিটটা, এই ওএমআর শিটটা তোমরা প্রথম দেবে, কারণ ফার্স্ট সেমিস্টারে তোমাদের ইলেভেনে ফার্স্ট সেমিস্টার ওএমআর শিটেই পরীক্ষা হবে। কাজেই তার জন্য যাতে তোমরা সঠিকভাবে কোনো ভুলভ্রান্তি না হয় সেটার দিকে কি লক্ষ্য রেখে আমরা কিন্তু পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের সামনে কিন্তু সেটা আমরা ফিল আপ করে দিচ্ছি, যাতে ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি যাতে কোনো ভুলভ্রান্তি না হয়। তবে একটা কথা, হয়তো ফার্স্ট সেমিস্টারে ভুলভ্রান্তি হলে ততটা সমস্যা হবে না, কিন্তু থার্ড সেমিস্টারে যদি ওএমআর সেটা ভুল হয় তাহলে কিন্তু খুব সমস্যায় পড়তে পারো। এবং যাই হোক, কাজেই আমরা চাই পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমরা যাতে কোনো সমস্যা না পড়ো।
কারণ তোমাদের সমস্যা মানে কি কিন্তু আমাদের সমস্যা। আরেকটা কথা নিশ্চয়ই আমরা বলেছি তোমাদের জন্য যে আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে আমি পরিচালনা করলেও আমার দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা, এত বছর ধরে শিক্ষকতার অভিজ্ঞতা যতটুকু অর্জন করতে পেরেছি, প্লাস আমি ছাড়াও আরও তেরো জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত। তারা সম্মিলিতভাবে আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি যে যাতে আমাদের শিক্ষার্থীদের যাতে আমরা কিছুটা যদি আমাদের সাহায্য করতে পারি বা উপকার করতে পারি, তার জন্য যে লেটেস্ট তোমাদের তথ্য বা নোট বা সাজেশান যাই বলি না কেন, আমরা পড়ার বিষয় চ্যানেলে পড়ার মাধ্যমে এই চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি এবং আমরা অন্য কোনোভাবে বা কোনো মাধ্যমে নয়, সম্পূর্ণ কিন্তু আমাদের এই সম্পূর্ণ কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমেই দেব। কাজেই তোমাদের আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমাদের যদি একটু হলে উপকার বা সুবিধা হয় সেটাই কিন্তু আমাদের কাছে অনেক। কাজে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা অনবরত এই কদ তোমাদের জন্য যেগুলো দরকার অর্থাৎ হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন, সেগুলো আমরা এই কয়েকদিনের মধ্যে তুলে ধরবো, যেগুলো ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যেইভাবে বলেছে। উনত্রিশেটা দেখো, বিবৃতিগুলোর উপর ভিত্তি করে সঠিক উত্তরটি লেখো। রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা হয় জনসমষ্টি, এটা ঠিক। রাষ্ট্রের যে প্রধান বৈশিষ্ট্যগুলি হলো অর্থাৎ জনসমষ্টি, সরকার, সার্বভৌমত্ব, সুনির্দিষ্ট ভূখণ্ড। এটা বিয়েরটা দেখো, অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতি, এটা নয়, এটা হচ্ছে অপ্রধান বৈশিষ্ট্য। তিনেরটা দেখো, সি এরটা দেখো, রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য নির্দিষ্ট ভূখণ্ড, এটাও ঠিক। ডিএরটা দেখো, বিবৃতি ডি, রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য বলে সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব হচ্ছে রাষ্ট্রের প্রাণ, কারণ সার্বভৌমত্ব না থাকলে কিন্তু একটি রাষ্ট্র হয় না। যে কারণে তোমরা নিশ্চয়ই দেখেছো যে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টের আগে সরকার থাকলে, ভূ নির্দিষ্ট ভূখণ্ড থাকলে, জনসমষ্টি থাকলেও ভারতবর্ষ রাষ্ট্র নয়, তাই কারণ সার্বভৌমত্ব ছিল না। কাজে ডি অপশনটাও ঠিক। কাজে আমরা কি দেখলাম, বিবৃতি এ ঠিক, বি ঠিক, এ ঠিক, বি ভুল, সি ঠিক, ডি ঠিক, অর্থাৎ এ, সি আর ডি ঠিক। দেখো বি এর অপশনটা আছে, দেখো এ, সি আর ডি সত্য আর বি মিথ্যা, কাজে এইটা কিন্তু সঠিক উত্তর। কাজে এইভাবে কিন্তু তোমাদের করতে হবে, আমি আর পড়ে বলছি না, তোমরা অবশ্যই খাতায় কিন্তু লিখে নেবে। আবার বলছি, যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সাহায্য ছাড়া কিন্তু আমরা কিন্তু এগোতে পারবো না এবং তোমাদের সাহায্য বা ভালোবাসা যাই বলো না কেন, আমরা বেশ কিছুদিনের মধ্যে অনেকটা পথ অতিক্রম করেছি।
এবং আমরা আরও অনেক পথ অতিক্রম করতে চাই যা তোমাদের সর্বরকম সাহায্য ছাড়া কিন্তু অসম্ভব। কাজে যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। যদি খারাপও লাগে সেটাও জানিও যে কোন জায়গাটা খারাপ লাগছে, কারণ হতেই পারে, কারণ তোমার ব্যাপারটা তুমি ভালো করে বুঝতে পারবে এবং যদি বলো সেটা আমরা রেকটিফাই করে নিতে পারি এবং আমরা তোমাদের সাথে এগিয়ে যেতে পারি। পঁয়ত্রিশটা দেখো স্তম্ভ তোমরা জানো, এটা নিয়ে আর আমরা কিছু বলছি না, কারণ অনেক রকম নতুন নতুন আছে। এইটা দেখো ছত্রিশেরটা দেখো, বিবৃতি আর যুক্তি, একটা বিবৃতি দেওয়া হয়েছে, অর্থাৎ বিবৃতি ব্যাখ্যা যেটা আমরা করেছি ক্লাস টেনে ইতিহাস পরীক্ষায়। দেখো বিবৃতি এ, শ্রেণী বৈষম্যমূলক সমাজে সংবিধান লিখিত হলে সংখ্যাগরিষ্ঠ দরিদ্র জনসাধারণ বাস্তবে কোনো স্বাধীনতা ভোগ করতে পারে না। যুক্তিটা কি? শ্রেণী বৈষম্যমূলক সমাজে ধনিক শ্রেণী দ্বারা পরিচালিত হয়। দেখো এ মিথ্যে, অর্থাৎ দরিদ্র যে বিবৃতি এটা দেখো, শ্রেণীবিভক্ত সমাজে যারা সংখ্যাগরিষ্ঠ দরিদ্র তারা কিন্তু যে একেবারে স্বাধীনতা পায় না তা না, তারা কিন্তু স্বাধীনতা ভোগ করতে পারে। দুয়েরটা দেখো, যুক্তিটা দেখো যে শ্রেণী বৈষম্যমূলক সমাজে ধনিক শ্রেণী দ্বারা পরিচালিত, এটা কিন্তু ঠিক। অর্থাৎ বৈষম্যমূলক সমাজে ধনিকেরা বা পুঁজিপতিরাই কিন্তু সরকার পরিচালনা করে। অর্থাৎ ডি এর অপশানটা দেখো, এ মিথ্যা কিন্তু আর সত্য। বিবৃতি যুক্তি আমি আর বলছি না, এইভাবেই করতে হয়, তোমরা জানো এবং আমরা ইতিপূর্বেও আলোচনা করেছি। আটত্রিশেরটা দেখো, রাষ্ট্রপতি শাসিত এককেন্দ্রিক সংসদীয় যুক্তরাষ্ট্রীয়। এটা দেখো কি বলেছে, এটা উপরের চিত্রটিতে রেখাঙ্কিত অংশ ভারতের সংবিধান কোন বৈশিষ্ট্য প্রকাশ পায়? এক হচ্ছে যুক্তরাষ্ট্রীয় এককেন্দ্রিক শাসন ব্যবস্থা সংমিশ্রণ, না এটা না। দুইটা দেখো বৃহৎ ও জটিল সংবিধান, এটা ঠিক। তার কারণ হচ্ছে দেখো আমাদের যে সংসদীয় শাসন ব্যবস্থা আছে, রাষ্ট্রপতিও আছে, যুক্তরাষ্ট্রীয় এবং এককেন্দ্রিক। উনচল্লিশেরটা দেখো, অভিবাসন দপ্তর, আবেদনপত্র পূরণ, নাগরিক হিসাবে সত্য, নাগরিক শংসাপত্র লাভ।
অর্থাৎ উনচল্লিশেরটা অভিবাসন দপ্তর অর্থাৎ সিটিজেনশিপের ইয়েতে সে আবেদনপত্র পূরণ করতে হবে, নাগরিক হিসাবে সত্য পূরণও গ্রহণ করতে হবে এবং নাগরিক হিসাবে শংসাপত্র লাভ করতে। অর্থাৎ বুঝতেই পারছো জন্মসূত্রে নয়, কারণ নাগরিকতার আবেদন করতে হচ্ছে এবং সত্য আছে। কাজে অপশানগুলো দেখি আমরা। দেখো চিত্রটিতে কোন ধরনের নাগরিকতা অর্জন, জন্মসূত্রে নয়, রক্তের সম্পর্ক নয়, কারণ রক্তের সম্পর্ক যে যে দেশের নাগরিক সে দেশের বাবা মা আর কি। দ্বৈত নাগরিকতা অনুমোদন দ্বারা নাগরিকত্ব অর্জন, অর্থাৎ কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, তাহলে কিন্তু স্বীকৃতি পাবে। চল্লিশেরটা দেখো, পিতামাতার নাগরিকতা সে যে দেশেরই হোক না কেন, কোনো একটি রাষ্ট্রের অভ্যন্তরে শিশু জন্মগ্রহণ করলেই সেই শিশুটি সেই রাষ্ট্রের বলে গণ্য করা হয়। তবে দেশদ্রোহিতার অপরাধে সে তার নাগরিকতা হারাতে পারে। এক্ষেত্রে নাগরিকতা অর্জনের কোন নীতিটি অনুসৃত হয়েছে? দেখো এখানে জন্মস্থান নীতি, রক্তের সম্পর্কের নীতি, দ্বৈত নাগরিকতার নীতি, অনুমোদন দ্বারা সিদ্ধ। কি বলেছে? পিতামাতা যে রাষ্ট্রেরই হোক না কেন, যে দেশেরই হোক না কেন, কোনো একটি রাষ্ট্রের অভ্যন্তরে শিশু জন্মগ্রহণ করলে সেই রাষ্ট্রের নাগরিক, অর্থাৎ জন্মস্থান নীতি। ধরো বাবা মা ভারতীয়, শিশু জন্মালো আমেরিকায়, তাহলে বাবা মা ভারতীয়, শিশু জন্মালো আমেরিকায়, তাহলে সেই শিশুটি আমেরিকার নাগরিকত্ব অর্জন করবে, এটা হচ্ছে জন্মস্থানগত নীতি। কাজেই আমরা এই ফার্স্ট পার্টটা শেষ করলাম রাষ্ট্রবিজ্ঞানের মডেল সেটের। যদি আবার বলছি, যদি ভালো লাগে একটু দেখো, চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এবং তোমাদের জন্য সামনে অনেক পথ আছে, এখনও সেকেন্ড থার্ড ফোর্থ সেমিস্টার আছে, এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য কীভাবে এই চারটে বিষয় যেভাবে ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে আমরা সেইভাবে আসছি। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।